মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সিদ্ধান্তে প্রাণ যেতে পারে প্রায় ১.৫ কোটি মানুষের। এক প্রতিবেদনে এমন পিলে চমকানো তথ্য দিয়েছে মার্কিন বার্তা সংস্থা রয়টার্স। ওই প্রতিবেদন প্রকাশের পর রীতিমতো নড়ে চড়ে বসেছে বিশ্বের বিবেকবান মানুষ ও মানবাধিকার কর্মীরা। এমনিতেই উদ্ভট মন্তব্য আর হুটহাট সিদ্ধান্তের কারণে সবসময় গণমাধ্যমের শিরোনাম হন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর রীতিমতো ওলট পালট করে দেন গোটা বিশ্ব ব্যবস্থাকে। কঠোর হাতে অবৈধ অভিবাসীদের বিতরণ, বাংলাদেশ সহ বিশ্বের ৫৭টি দেশের ওপর পাল্টা শুল্ক আরোপ এবং সবশেষ আলোচনার আড়ালে ইরানের পরমাণু প্রকল্পে হামলা চালিয়ে আবারও আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে আসেন এই রিপাবলিকান নেতা। ইরানে হামলার পর পূর্ণ মাত্রার যুদ্ধ বেঁধে গেলে প্রাণ যেতে পারত হাজারো নিরীহ মানুষের, কিন্তু যুদ্ধে প্রাণ না গেলেও ট্রাম্পের একটি সিদ্ধান্তে বিশ্বের ১ কোটি ৪০ লাখের বেশি মানুষ অকালেই প্রাণ হারাতে পারেন বলে জানিয়েছে বিখ্যাত চিকিৎসা বিষয়ক গবেষণা সাময়িকী the Lancet. স্থানীয় সময় মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডের তহবিলে ব্যাপক কাটছাঁট এবং সংস্থাটি ভেঙে দেওয়ার সম্ভাব্য পরিকল্পনার ফলে আগামী ৫ বছরের মধ্যেই ১ কোটি ৪০ লাখের বেশি মানুষের অকাল মৃত্যু ঘটতে পারে, এমনটাই দাবি করা হয়েছে চিকিৎসা বিষয়ক সাময়িকী দ্য ল্যান্সেটে প্রকাশিত এক গবেষণায়। বার্তা সংস্থাটি বলছে, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ২০২৫ সালের শুরু থেকেই ইউএসএইডের বাজেট কমিয়ে দিচ্ছে। যুক্তি হিসেবে দেখানো হচ্ছে অপ্রয়োজনীয় খরচ কমানো। তবে মানবাধিকার কর্মী এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা বারবার সতর্ক করছেন, এই তহবিলই বহু দরিদ্র ও মধ্যম আয়ের দেশে, বিশেষ করে আফ্রিকান অঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থার জন্য অবিচ্ছেদ্য বিষয় ছিল। গেল ২ দশকে ইউএসএইড সাপোর্টেড প্রোগ্রামগুলো বিশ্বজুড়ে প্রায় ৯ কোটি ১০ লাখ প্রাণ বাঁচিয়েছে, যার মধ্যে ৩০ মিলিয়ন শিশুও ছিল। গবেষকরা বলছেন, বর্তমান বাজেট কমানো ও সংস্থাটি বিলুপ্তির পথে এগুলে ২০২৫ থেকে ২০৩০ সালের মধ্যে ১ কোটি ৪০ লাখের বেশি নতুন মৃত্যু হতে পারে। এর মধ্যে ৪৫ লাখেরও শিশু, যা ৫ বছরের নিচে থাকবে। মূলত বিশ্বের সবচেয়ে বড় মানবিক সহায়তাকারী দেশ যুক্তরাষ্ট্র। জাতিসংঘের হিসাব অনুযায়ী বিশ্বের মানবিক তহবিলের ৩৮%ই দেয় যুক্তরাষ্ট্র। শুধু গেল বছরই তারা $৬১ বিলিয়ন বিদেশি সাহায্য দিয়েছে, যার অর্ধেকের বেশি গেছে ইউএসএইডের মাধ্যমে। শফিকুল ইসলাম শান্ত, দীপ্ত সংবাদ।